সম্মানিত সুধী মণ্ডলী, জুলাই গণ অভ্যুত্থানের আমাদের সেই ঐতিহাসিক শহীদদের স্মারকের এখন মোড়ক উন্মোচন করছেন শহীদ পরিবারকে সাথে নিয়ে আমাদের সম্মানিত আমির জামাত, আজকের এই ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের শ্রদ্ধেয় শহীদের পরিবারের গর্বিত সদস্যদেরকে সাথে নিয়ে জুলাই গণবিপ্লবের আমাদের সেই স্মারকের এখন মোড়ক উন্মোচন করতে যাচ্ছেন। মোড়ক উন্মোচন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ থেকে যারা যুক্ত, গোটা বিশ্ববাসী আজকের এই ব্যতিক্রম ধর্মী আয়োজনে যারা যুক্ত হয়েছেন, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবার জন্যে, বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্যে জুলাই গণবিপ্লবে আবু সাঈদ মুগ্ধ যারা জীবন দিয়েছে, আজকের এই ঐতিহাসিক দিনে আমরা সকল শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলার কাছে শহীদদের জন্য মহান পরওয়ারদিগারের কাছে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যারা আহত এবং পঙ্গুত্ব হয়ে আজকের এই বীরত্ব গাথা ইতিহাস জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য নিজেদের জীবনকে দিয়েছেন, আমাদের সেই গর্বিত শ্রদ্ধেয় মাদেরকে আমরা আজকে সালাম জানাই, স্যালিউট জানাই। আপনারা এমন সন্তান জন্ম দিয়েছেন যারা গোটা বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তিকে নিশ্চিত করেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই বাংলার জমিনে সকল শহীদের বিচার, খুনিদের বিচার আমরা করবো ইনশাআল্লাহ। সংগ্রামিত বিশ্ববাসী, আজকে শহীদের সকল পরিবারকে সাথে নিয়ে 10 খণ্ডে রচিত বাংলাদেশের জামাত ইসলামীর সম্মানিত আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, এই আন্দোলন সংগ্রামের অন্যতম নির্দেশক এবং পুরোধা আমাদের শ্রদ্ধেয় নেতা আমিরে জামাত, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, পেশাজীবী নেতৃবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, শহীদের পিতা, শহীদের মা, শহীদের ভাই এবং বোনদেরকে সাথে নিয়ে আজকের আমাদের শহীদের 10 খণ্ডে রচিত সেই স্মারক এই কিছুক্ষণের মধ্যেই উন্মোচিত হলো। আমাদের শ্রদ্ধেয় আমির জামাত আজকের এই স্মারক উন্মোচন করেছেন সকল নেতৃবৃন্দকে সাথে নিয়ে, যারা এই অসাধ্য কাজকে আমাদের সামনে নিয়ে আসার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, যারা তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আজকের এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ক্ষণে আমরা তাদের জন্য মহান পরওয়ারদিগারের দরবারে শুকরিয়া এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমিরে জামাতের নির্দেশেই আমাদের মোড়ক উন্মোচনের এই অনুষ্ঠানের কার্যক্রম এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।
সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদের হাতে ইতিমধ্যেই আমাদের এই স্মারক গ্রন্থ পৌঁছানো হয়েছে।
শুধু দর্শক, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছিলেন তাদের তালিকা সংগৃহীত করে বাংলাদেশ জামাত ইসলাম জাতীয় প্রেস ক্লাবের হলরুমে একটি বইয়ের মোড়ক উন্মোচন শেষ করলেন।
আপনাদের সকলকে এবং আমাদের শ্রদ্ধেয় আমির জামাতের পক্ষ থেকে দুপুরের খাবারের ব্যবস্থা আছে। আপনারা মেহরবানি করে আমাদের আপ্যায়নের ব্যবস্থাটুকু আপনারা নিয়ে যাবেন। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা মেহরবানি করে এখানেই থাকবেন, আপনাদের হাতে আপ্যায়ন পৌঁছানো হবে।
এই বইয়ের মোড়ক উন্মোচনের ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও ফুটেজই আমি ধারণ করেছি এবং ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি।
আমাদের সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ সবাই, শহীদ পরিবারের সদস্যবৃন্দ সকলের কাছে আমাদের আজকের এই আপ্যায়নের ব্যবস্থা আছে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাব থেকে সরাসরি রাজধানী ঢাকা।
আশা করছি কেউ আপ্যায়ন না নিয়ে আপনারা এখান থেকে যাবেন না। কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য শ্রদ্ধেয় আমিরে জামাত, শ্রদ্ধেয় আমাদের নায়েবে আমির, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলের পক্ষ থেকে আমরা আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা মেহরবানি করে আমাদের দুপুরের আপ্যায়নটুকু আপনারা নিয়ে যাবেন। সাংবাদিক বৃন্দ, গেটে আমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে, সাংবাদিক ভাইয়েরা আমাদের আপ্যায়ন গ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।